আমরা এখন রাস্তা দিয়ে হাঁটতেছি, আর হচ্ছে এমন একটা জায়গায় নামায় দিচ্ছে আমাদেরকে, আমরা আসলে ভিতরে যাওয়ার রাস্তা পাইতেছি না। জঙ্গলের উপর দিয়ে যেন না যাওয়া লাগে এই জন্য আমরা ইউটার্ন দিয়ে যাব। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, খুব ভালো লাগবে আশা করি। আমরা চলে আসছি জাতীয় উদ্যানের সামনে। এটা হচ্ছে ভাওয়াল জাতীয় উদ্যান, সরকারি সম্পদ। আর গেটে চলে আসছি। এখান থেকে আমাদের টিকিট করতে হবে, টিকিট কাটি তারপরে আমরা ভিতরে ঢুকি।
আসসালামু আলাইকুম ভাই, চলে যাচ্ছি আমরা। হ্যাঁ, thank you.
বাংলাদেশের গাজীপুর জেলার হৃদয়ে বিশাল সবুজ অরণ্যের মাঝে অবস্থিত ভাওয়ালগড়। ঢাকা থেকে পঞ্চাশ কিলোমিটার উত্তরে অবস্থিত এই ভাওয়ালগড় মূলত ভাওয়াল জাতীয় উদ্যানের অংশ। প্রায় বারো হাজার একর জায়গা জুড়ে অবস্থিত এই সবুজ বনভূমি। এখানে এক সময় ছিল গজারি, শাল ও মহুয়া গাছের রাজ্য। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অসম্ভব সুন্দর। গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো যখন পড়ে তখন যেন মনে হয় ফিরে এসেছি সেই হাজার বছর পুরনো ভাওয়ালে।
আমরা টিকিট করে ভিতরে চলে আসছি। আমরা এখন আসলে যাব হচ্ছে ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ার থেকে এসে দেন এই যে মসজিদ, এইখানে মসজিদ আছে, এখানে জুমার নামাজ পড়ানো হয়। তো আপনারা চাইলে শুক্রবারে যদি কেউ আসেন তাহলে এখান থেকে নামাজ পড়ে নিতে পারবেন। মসজিদ থেকে হাত মুখ দিয়ে বের হইলাম, কারণ রাস্তায় আসছি, চোখে মুখে অনেক ধুলা গেছে। এখন হচ্ছে আমরা একটু সামনে আগাই, দেখি যে কি কি দেখা যায়। আপনাদেরকেও আমাদের সাথে দেখানোর চেষ্টা করব। আর অনেকের লাগছে ক্ষুধা। এই যে এখান থেকে আপনারা চাইলে অটো নিয়ে ঘুরতে পারবেন, হ্যাঁ পুরোটা অটোতে ঘুরতে পারবেন। এখানে অটোওয়ালা আছে, যেহেতু আমাদের কাছে বাজেট কম এই জন্য আমরা পায়ে হেঁটেই যাবো আর কি। চাম্পাবন বিশ্রামাগার মেরামতের কাজ চলতেছে। ওকে, ভিতরে প্রথম আসছি আর কি। আজকে যেহেতু শুক্রবার, এখানে মানুষের একটু আনাগোনা দেখা যাইতে পারে। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে এরকম মনোরম পরিবেশে আসলে সিঙ্গেল মানুষদের জন্য না, ঠিক আছে?
এই জন্য আমি সাজেস্ট করবো আপনাদেরকে যে একা একা ভিতরে না আসাটাই ভালো আমি মনে করি। তো এই জায়গাটা হচ্ছে এত সুন্দর আর অসাধারণ। এই যে এই ফুলগুলোর নাম আসলে আমি জানি না সঠিক এগুলো কি। আমার পিছনে এটা হচ্ছে বিশ্রামাগার, এখানে অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। আমরা আর কি কারোর অনুমতি নিতে চাই না, কারণ আমাদের ইগো অ্যাটিটিউড বেশি। তো এই জন্য আমরা আর কি তাদেরকে ইগনোর করে অন্য রাস্তা দিয়ে চলছি। এই দেখেন আমার সামনে কি আছে, কাপল। যেহেতু আমরা আসছি শুক্রবারে আর আমাদের হাতে তেমন সময় নাই, এই জন্য আমরা হচ্ছে প্রথমে আগে ওয়াচ টাওয়ারটা যাব। ওয়াচ টাওয়ারে গিয়ে ভালোভাবে দেখবো পুরোটা চারিপাশটা, তারপরে হচ্ছে নামাজ পড়ে দেন পুরা ভাওয়াল উদ্যান সারাদিন আমরা ঘুরবো। আর অনেকের যেহেতু ক্ষুধা লাগছে, সামনে হচ্ছে একটা দোকান, এখানে দোকানে সবকিছুই আর কি দাম বেশি রাখছে। হ্যাঁ, দোকানে দাম একটু বেশি, পণ্য যাই কিনবেন। তো আপনারা যারা আসবেন তারা হচ্ছে বাইরে থেকে কেনাকাটা করে নিয়ে আসবেন, ধরেন খাওয়া দাওয়া, বিস্কুট, পানি, হ্যান ত্যান হাবিজাবি যাই খান আর কি, বাইরে থেকে কিনে নিয়ে আসবেন। ম্যাপ খুঁজতেছিলাম যে ম্যাপ ছাড়া আসলে এই সমস্ত জায়গায় ঘুরে মজা নাই, তো ম্যাপটা পাইলে হয়তো খুব ভালো হইতো। ক্ষুধার্ত খাইতেছে দেখেন কেমন, আমার একবার সাধলো না যে খা, তোরা নির্দয় পাষাণ। হে কি অবস্থা ম্যান, কাম here, চল দিও না তো। কি অবস্থা ম্যান, হাই হাই দাও একটা। এও সো দেখতে দেখতে আমার বন্ধুর সাথে দেখা। এ হাই দাও, হ্যালো হাই। এই যে আমার বন্ধু লিপুর সাথে দেখা। হে লিপু, কেমন আছো? তাকাও এইদিকে, কেমন আছো তুমি? তোমার না আজকে আমাদের সাথে আসার কথা ছিল, তুমি আমাদেরকে ফেলে তুমি একা একা চলে আসছো মিয়া। এদিকে তাকাও। তো আমার বন্ধু লিপু আমাদের সাথে আসার কথা ছিল, কিন্তু সে করছে কি, আমাদেরকে না জানায় নিজে নিজে চলে আসছে। তো জিনিসটা খুবই খারাপ। লিপু তুমি কিন্তু কাজটা ঠিক করো নাই, হ্যাঁ। তো লিপুকে আমরা ডিস্টার্ব না করি, আমরা চলে যাই। ও লিপু দেখেন, হাই লিপু খাওয়ার লোভে কই যাইতেছে দেখেন। খাবারগুলো একটু সাবধান রাখেন ভাইয়া, খাবারগুলো একটু সাবধানে রাখেন। লিপু কি অবস্থা করছে।
যদিও তো যদিও খুবই মানে বাজে একটা এক্সপিরিয়েন্স, এই যে আমি ওনাদেরকে আগেই বলে রাখলাম, মানে বানরটা ওনাদের কাছে যাওয়ার আগে আমি ওনাদেরকে বলে রাখলাম যে ভাইয়া খাবারগুলো সাবধান রাখেন। তো ওনারা করছে কি খাবারগুলো নিচে করে রাখছে, আর এমনি খাবলা দিয়ে নিয়ে গেছে ভাই। আমাদের কাছে অল্প কিছু, আর আমাদের কাছে নেওয়ার মতো কিচ্ছু নাই, কিচ্ছু না কিচ্ছু না। তো যাই ভালো হইলো। আর ভাই বানরের সাথে কখনো মস্করা করতে নেই, ও যদি একটা চর বসায় দিত আমার গালে, আহ বেঁচে গেছি। ভাওয়ালের রাজা ছিল রাজা রাজেন্দ্র নারায়ণ রায়। তো তিনি একবার অসুস্থ হওয়ার পরে উনি গিয়েছিল আর কি দার্জিলিং চিকিৎসা নেওয়ার জন্য। তো দার্জিলিং থাকা অবস্থায় হচ্ছে ওখান থেকে খবর আসে যে রাজা মারা গেছে। তো সবাই আর কি ভেবে নিছে যে আসলে রাজা হয়তো মারা গিয়ে থাকবে। তো এরকম করতে করতে দশ বছর পর মানে উনিশশো একুশ সালে একজন সন্ন্যাসী আসে নারায়ণগঞ্জে, এবং তার যেই ক্যারেক্টার ছিল সেই ক্যারেক্টারটা সম্পূর্ণ হচ্ছে এই ভাওয়ালের রাজা রাজেন্দ্র নারায়ণ রায়ের মতো সাথে মিলে গেছে। এই মামলা হচ্ছে ব্রিটিশের ব্রিটিশদের আদালতে বিশ বছর যাওয়ার পরবর্তীতে এটা প্রমাণিত হয়েছে যে উনি হচ্ছে ভাওয়ালের আসল রাজা। তো এই মানে ভাওয়ালগড়ের ইতিহাস অনেক চমৎকার। আর হচ্ছে এখানে ওই ধরনের কোনো অবকাঠামো আর এখন নাই যেটা আমি আপনাদেরকে দেখাবো। শুধু আছে হচ্ছে এই গজারি বন আর হচ্ছে এই যে এরকম কাপল, এই যে কাপল।
অনেক আগে এই অঞ্চলে রাজত্ব করতেন ভাওয়ালের রাজা। তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন ভাওয়ালের সন্ন্যাসী, যিনি ছিলেন ভাওয়ালের জমিদার পরিবারের একমাত্র রাজকুমার। জানা গেছে রাজকুমার অসুস্থ হয়ে মারা যান, কিন্তু তার মরদেহ যখন চিতায় তোলা হয় অল্প সময়ের মধ্যেই ঝড় বৃষ্টি শুরু হয় আর সেই দেহটি মিলিয়ে যায়। প্রায় দশ বছর পর একজন সন্ন্যাসী হিসেবে ফিরে আসেন এবং দাবি করেন তিনি সেই ভাওয়ালের রাজা। এরপর থেকে শুরু হয় ইতিহাসের অন্যতম বিখ্যাত মামলা ভাওয়াল সন্ন্যাসী মামলা, যা চলে প্রায় বিশ বছর ধরে। শেষ পর্যন্ত আদালত ঘোষণা দেয় সন্ন্যাসী আসলেই ছিলেন ভাওয়ালের রাজকুমার। এভাবেই ভাওয়ালগড় হয়ে ওঠে রহস্য, কিংবদন্তি আর ন্যায়ের প্রতীক।
কি অবস্থা ভাই? দশ মিনিট ধরে হাঁটতেইছি, ভিতরে হাঁটতেছি হাঁটতেছি খালি, কিন্তু ওয়াচ টাওয়ারের দেখা আর পাইতেছি না। আমার সামনে আছে হচ্ছে শিশু পার্ক, এখানে বাচ্চাদের বিনোদন কেন্দ্র। হুম, এইদিকে হচ্ছে রাস্তা নাই আপাতত, এখানেই এখানেই শেষ। আর এটা হচ্ছে শিশু পার্ক, এখানে বাচ্চাদের জন্য অনেক কিছু আছে। তো ঘুরতে পারবেন। এখানে অনেক আসলে যত্ন নেওয়া হয় না তো। এই যে দেখুন এদিকে বসার জায়গা আছে। আহ ওয়াচ টাওয়ার গেলেই আমি বারবার শুধু ওয়াচ টাওয়ারের কথা বলতেছি কেন, ওয়াচ টাওয়ারে গেলে আমি পুরো মানে জায়গাটা সম্পর্কে আমি একটা ধারণা পাবো। আর শিশু পার্কের যে বিষয়টা, শিশু পার্কের কোনো যত্ন নাই। এখানে অনেক বড় বড় ঘাস হয়েছে এবং অনেক সাপ থাকতে পারে ভিতরে। তো আপনারা যারা বাচ্চাদেরকে নিয়ে আসবেন তারা খুবই কেয়ারফুলি বাচ্চাদেরকে হ্যান্ডেল করবেন, না হলে কিন্তু কোনো একটা ঘটনা ঘটে যেতে পারে। এই হচ্ছে সেই প্রতীক্ষিত ওয়াচ টাওয়ার। ওকে, তো ওয়াচ টাওয়ারে চলে আসছি।
খাওয়ার জিনিস কাকা, বাদাম, পানি, সেভেন আপ, মেরান্ডা অবশ্যই যাবেন ইনশাআল্লাহ, পাইবেন আমারে। নামাজ অবশ্যই পড়বো।
একটা পনেরো না জামাত এখানে?
না, বিশে।
আমি তো একটা পনেরো।
পনেরো শূন্য আর কি।
আচ্ছা, খুতবা আছে তো না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেরি না করি আগে উপর থেকে আসি। তো আমরা সেই ওয়াচ টাওয়ারে চলে আসছি। দেখেন ভালোবাসা, ভালোবাসা কাকে বলে, দেখছেন গাইস, ভালোবাসা কাকে বলে।
কি ট্যাক্সানি
হ্যাঁ বেটা
আছে কিছু লাগে ড্রাইভার তো দেয় না।
সরো।
হ্যাঁ খালাম, এই কিছু না।
এই
মোবাইল দিয়ে গন।
একটা মস্ত বড় বিপদে পড়ছি। আমাদের সামনে এই যে মহারাজ, মহারাজ বাসা, ঠিক আছে, সে আর কি যাইতে দিতেছে না, এখানে দাঁড়ায় আছে। আমি গেছিলাম, আমার খাবলা দিছিল, অল্পের জন্য বাইচে গেছি।
এখানকার বানরগুলো খুবই নিরীহ। আপনি যদি টাওয়ারে উঠতে চান তাহলে আপনাকে প্রথমে বিরক্ত করতে পারে, এজন্য আপনি সাথে করে বাদাম অথবা কলা নিয়ে যেতে পারেন। আপনি তাদেরকে বাদাম বা কলা দিলে আপনাকে অনায়াসে উপরে উঠতে দিবে, কোনো সমস্যা করবে না। কিন্তু যদি আপনি লাঠি দিয়ে তাদেরকে ভয় দেখান তাহলে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
কি একটা অবস্থা।
চাচু
এই লিপু, এই আমাদের লিপু
আয়ো আয়ো
লিপু খাওয়ার নিগে খাওয়ার নিগে আমাদের যেতে দিচ্ছে না, খাওয়ার জন্য
আবারও হাজির, লিপু আবারও হাজির।
এই
খাবার।
চাচা, বানর সরানোর উপায় কি?
আমার একটা দিবেন নাকি?
এই যে মুরব্বি বাদাম ছাড়া যাইতে দিব না, বুঝাই শেষ। অনেকরে পাঠাইছি বাদাম আনতে। যাই যাই
এই যে এই যে আমাদের জাফর ইকবাল স্যার চাঁদা নিচ্ছে।
যাই যাই।
এই যে এই যে স্যার এখন বাদাম খাবে।
Oh no! Finally! Finally we got it!
এটি হচ্ছে সেই বিখ্যাত ভাওয়াল জাতীয় উদ্যানের ওয়াচ টাওয়ার, যেটির কথা আমি আপনাদেরকে বারবার বলতেছিলাম। তো আমার এই পাশে দেখুন, যত দূরে চোখ যাবে শুধু এইদিকে হচ্ছে গজারি বন। আমার এইদিকে হচ্ছে কিছু বিল্ডিং দেখা যাচ্ছে, তার মানে এইদিকে শেষ। সো আমি যে এইখানে দাঁড়ায় আছি, এখানে দাঁড়ানোর পিছনে কিন্তু ট্যাক্স দিতে হয়েছে ভাই। হ্যাঁ, এখানে দাঁড়ায় থাকে, বসে থাকে। বাদাম নেবেন সবচেয়ে সহজ উপায়, কলা নিলে কিন্তু আপনি যদি উঠেন তাহলে আর নামতে দিবে না। সো সেভাবে আসবেন। আপনাদেরকে আমি আসলে বিশ্বাস করাতে পারবো না যে আমি কি পরিমাণ ফিল করতেছি এই জায়গাটা। আর আমি আসছি এবং হচ্ছে যে পরিমাণের weather, oh my god, unbelievable. হচ্ছে আকাশ খারাপ করছে, এদিক থেকে এদিক থেকে যে একটা বাতাসের শব্দ আসতেছে, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন শব্দটা কিরকম। এখন দেখেন বাতাস, এটা জাস্ট অ্যামেজিং। মানে আমি এতটা ফিল করতেছি জায়গাটা। কিছুক্ষণ আগে আমি যাদেরকে দেখালাম যে ওনাদের খাবার চুরি করছে বানরে, তো ওই ভাইয়ারা আবারও এখানে ওয়াচ টাওয়ারে এসে বানরের খপ্পরে পড়ছে। তো ওনাদেরকে তাই বললাম যে বাদাম নিয়ে আসেন, দুই তিনটা বাদাম দিলে ওরা খুশি, যেমন আমরা উঠছে উঠছি আর কি। তো ভালোই লাগতেছে জায়গাটা, অসাধারণ। আমি একটু যদি উপরে উঠতে পারতাম তাহলে ভালোই তো, উপরে ওঠার তো কোনো রাস্তা নেই না। এখন হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি নামছে, আর যেহেতু এখন বাজে হচ্ছে বারোটা চল্লিশ, আর এখানে উদ্যানের ভিতরের মসজিদের জামাত হচ্ছে একটা পনেরোয়, এজন্য হচ্ছে আমরা একটু দ্রুত আর কি মসজিদে যাব। মসজিদ থেকে নামাজ পড়ে আর কি রেস্ট নিয়ে আবার আমরা এখানে চলে আসব। এখন আর কি মনের ভিতরে এখনো ওইভাবে ফিল পাই নাই, গজারি বনের বনের ভিতরে না ঢুকলে আসলে ফিল পাওয়া যায় না, রাস্তা দিয়ে ঘুরে কি কোনো লাভ আছে। আর দেখলাম, যা দেখলাম ভালোই দেখলাম। কাপলরা মানে যাই হোক তাদের নিয়ে আর কি না বলি। আবহাওয়াটা আমি এরকম আবহাওয়াই চাইছিলাম যে ভরপুর বৃষ্টি নামক,
অক্টোবরের এক মাস।
অক্টোবরের আকাশ বলে, হ্যাঁ অক্টোবরের আকাশে সবই সম্ভব। ওকে, আমরা হচ্ছে মাত্র নামাজ পড়ে বের হইলাম। আসলে বৃষ্টির মধ্যে ঘুরে বেড়ানোর মজাটাই আলাদা, হ্যাঁ এই জন্য আমরা ও শিট দেখেন মেঘের কি গর্জন, হ্যাঁ মানে অবিশ্বাস্য একটা ফিল পাইতেছি আজকের এই ভাওয়াল জাতীয় উদ্যানে আসার পর। এখন হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে জঙ্গলের একবারে মাঝামাঝি আসছি। মনের ভিতরে কিরকম একটু মানে ভয় ভয় লাগতেছে, আবার হচ্ছে আহ আশপাশের আবহাওয়াও ভালো না, মেঘের গর্জন আপনারা শুনতে পাচ্ছেন, আর হচ্ছে বিদ্যুৎ চমকাইতেছে। দীর্ঘ দশ মিনিট আর কি জঙ্গলের ভিতরে হাঁটার পরে আমরা এই যে রাস্তাটা পাইছি। দেখি এই রাস্তায় গুগল ম্যাপ কি কয়, কই আছি আমরা। দেখেন আমরা একদম মানে ঠিক মাঝখানে কিন্তু আছি বলতে গেলে। আমরা সেভাবেই যাইতেছি এখন, এই রাস্তা নিয়ে যাই দেখি আমাদের কোথায় নিয়ে যায়। আমরা এখন আছি হচ্ছে একদম মাঝখানে, আর এখানে আপাতত বৃষ্টির সম্ভাবনা একটু কম। হ্যাঁ, এই দিকের এই দিকের গাছগুলো অনেক সুন্দর। আর আপনারা যদি মানে আসতে চান এখানে আর কি, আহ আমাদের মতো বোকামি করেন না, আপনারা ওই সামনে গেটের সামনে রিক্সা পাওয়া যায়, হ্যাঁ আপনারা রিক্সা দিয়ে ঘুরবেন। এই যে আমরা পনেরো মিনিট যাবৎ শুধু হাঁটতেছি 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 রাস্তা ধরে, আর মাঝখানে আমরা জঙ্গলের ভিতরে চলে গেছিলাম, সেখানে একটু অন্যরকম লাগছে ফিলিংটা, মানে একটু ভয় ভয় কাজ করছে। আহ জঙ্গলের ভিতরে সাপ টাপ তো থাকতে পারে, বুঝেন নাই তো। এখন আমরা রাস্তা ধরে হাঁটতেছি, এই রাস্তা যে আমাদেরকে কোথায় নিয়ে যাবে আমরা আসলে বলতে পারতেছি না। হাঁটতে হাঁটতে আমাদের পাশে একটা লেক পড়ছে, এই যে সে লেক, লেকটা অনেক বড়, বিশাল বড়, ওইদিকে অনেক দূর গেছে, আর এইদিকে হচ্ছে মানে তিনটার মতো লাগতেছে। এইদিকে সোজা একটা গেছে আর এইদিকে একটা গেছে, যেটাতে আমরা এখন যাচ্ছি। এই যে গাছগুলো ভেঙে গেছে কিন্তু বাতাসে, হ্যাঁ এই যে এই গাছগুলো কিন্তু বাতাসে ভেঙে গেছে। তো এটা যেহেতু বৈশাখ মাস না, বৈশাখ মাস হইলে পরে আজকে কিছু একটা আমরা দেখতে পাইতাম। এই গুগল ম্যাপ দেখতো কই,
এই রাস্তা বাইরে গেটে গেছে।
এটা এটা কোনটা, এদিক দিয়ে ঘুরা নাকি দেখি।
হুম, এদিক দিয়ে ঘুরে।
এইটা হইতেছে আমরা কই আছি দেখি পুরোটা। আচ্ছা, আর ওই রাস্তা কই গেছে?
হুম, ওয়াচ টাওয়ার।
তাহলে রাস্তার ওইদিকে যাওয়া লাগবে আবার। ওকে, এই যে এইটা হচ্ছে সুইচ গেট। ওকে, লেকের পানি যদি বৃদ্ধি পায় তখন এই সুইচ গেটটা হালকা করে খুলে দেয়। আর এই যে ঝর্ণার মতো দেখতেছেন, খুবই সুন্দর লাগতেছে কিন্তু।
যেটা আমি বলছিলাম আপনাদেরকে যে নামাজ পড়ে আমরা আবারও ওয়াচ টাওয়ারের কাছে যাব, এই জন্য আমরা ওয়াচ টাওয়ারের কাছে কিন্তু অলমোস্ট প্রায় চলে আসছি। হ্যাঁ, আর এখন আবারও বৃষ্টিটা জুড়ে নামছে। যদি এখন আমার ভিডিও করা পসিবল না, কারণ ফোন ওয়াটারপ্রুফ না। এত সুন্দর একটা জায়গায় এই যে বেঞ্চটা বানায় রাখছে ভাই, যদি বৃষ্টি না আসতো, হ্যাঁ মানে আমি আপনাদেরকে জাস্ট বুঝাইতাম যে এই জায়গাটা আসলে কি পরিমাণ সুন্দর। হ্যাঁ, আর এই দেখেন আমার পিছনের যে গাছগুলো দেখেন, অসাধারণ অসাধারণ গাছ। হ্যাঁ দেখছেন, কথা বলা যাইতেছে না, আমার ভিজতেছি অলমোস্ট আমি। এই দেখেন আমার এক সাইড পুরো ভিজে গেছে। এখন দেরি করব না, দ্রুত চলে যাব এখান থেকে। বৃষ্টির পরিমাণ বাড়তেছে বাড়তেছে, শুধু বাড়তেছে, কমার কোনো নামই নাই। আমি তাও ভাগ্য ভালো যে বাসা থেকে ছাতিটা নিয়ে আসছিলাম। তো আমরা এখন হচ্ছে সুন্দর একটা জায়গায় আছি। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে আমার ঠিক বাম পাশে, আমার ঠিক বাম পাশে হচ্ছে একটা ঘাট, লেকের পাশে সুন্দর ঘাট। তো আমি এখন ওই ঘাটের দিকে যাব আপনাদেরকে নিয়ে, আসুন।
সবুজে ঘেরা নিস্তব্ধ আর মনোমুগ্ধকর এক পৃথিবী, এটাই ভাওয়াল জাতীয় উদ্যান। ঢাকার ব্যস্ত নগর জীবন থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে অবস্থিত এই উদ্যান যেন প্রকৃতির কোলে এক টুকরো স্বর্গ। বিশাল গজারি বনের গা ঘেঁষে ছুটে চলা আঁকাবাঁকা পথ, গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো যখন মাটিতে পড়ে তখন যেন সোনালি রঙে ভরে ওঠে পুরো বনভূমি। দূর থেকে ভেসে আসে পাখির কিচিরমিচির, বাতাসে মিশে থাকে ভেজা মাটির গন্ধ। এখানে প্রতিটি নিঃশ্বাসে মেলে প্রকৃতির প্রশান্তি, আর প্রতিটি দৃশ্যে লুকিয়ে আছে এক অপরূপ সৌন্দর্য। ভাওয়াল জাতীয় উদ্যান শুধু একটি বন নয়, এ এক অনুভূতি যেখানে প্রকৃতি নিজেই কথা বলে নীরবতার ভাষায়।
এই ঘাটটা অসাধারণ, আর আপনারা এখান থেকে যথেষ্ট ভালো ভিউ নিয়ে ছবি তুলতে পারবেন।
আর এই এই যেটা গেট আছে চালাক না, চালাক থাকতো সেটা থাকতো আইতে নিলে আমি দেখাই যাবে
কে সমস্যা কি আইতে দেন কে?
ভিতরে দেখতে করে।
ওই কাপড় টাপড় থাকে জায়গায় জায়গায় গ্যাঞ্জাম করে না,
হুম হ্যাঁ লেগে সাথী হওয়া না কোনো জায়গায় মনে করো বিশ বিশ পঁচিশ জন ইউটিউবার টিকটকার ঢুকে ও শুক্রবারে।
বুঝছি। আহ এখানে হচ্ছে মামা সুন্দর মশলা টসলা দিয়া আমরা বানাই আমরা বানাই দিত। মামার কাছে শুনলাম ছুরি রয়ে গেছে।
হুম, আপনার ছুরি।
মামা শুনলাম যে এখানে নাকি শুক্রবার হলে টিকটকাররা হানা দেয়। আসলে টিকটকার গুলো কোনো জায়গায় শান্তি নাই। মামা যায়, ঠিক আছে? মামার হাতের আমরা খাওয়ার পরে আমরা এখান থেকে বের হয়ে যাইতেছি, কারণ হচ্ছে প্রায় চারটা বাজে এখন। আবহাওয়া ওয়াও অসাধারণ। পিছনে দেখছেন কি অবস্থা আবহাওয়ার, অসাধারণ আবহাওয়া। আর হচ্ছে এখান থেকে বের হয়ে যাওয়া উচিত, কারণ হচ্ছে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, এখন বাজে সাড়ে তিনটা। যাই হোক, ভালোই লাগলো, দিনটা ভালো ছিল। আহ, এই যে আমার পিছনে হচ্ছে ওয়াচ টাওয়ার, এই যে যতটা মানে সুন্দর তার চাইতেও ভয়ানক, কারণ কোনো মানুষজন তেমন থাকে না, আহ, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো এই জন্য আপনারা যারা আসবেন তারা খুবই সেফলি আসবেন, কোথায় কোন বিপদ লুকিয়ে আছে বলা যায় না। আর বিশেষ করে আপনারা জঙ্গলের ভিতরে না ঢুকাই বেটার, কারণ যেহেতু এই জঙ্গলটা অনেক বড়, হিংস্র পশু পাখি সাপ থাকতে পারে, যা আপনার জন্য একটু ভয়ঙ্কর হতে পারে। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে এই যে আপনারা ভিতরে আসলে এই যে অটোগুলো নিয়ে আসবেন। এই যে আমার পিছনে দেখতেছেন একটা সুন্দর ঘোড়ার গাড়ি, তো এটা এখানে নিতে পারবেন। তো আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে যে কোনো অনুষ্ঠানে ওনাকে নিতে পারবেন। এটা হচ্ছে পার্কের মেইন অফিস, ওকে। এই যে সুন্দর অফিস, আর এই যে কত সুন্দর সুন্দর ফুল, আমি এখন এই ফুলগুলোর ছবি তুলতে চাই। এখন আমি আছি হচ্ছে এই পার্কের বকুল ফুলের বাগানে। সো আমার মাথার উপরে এবং এই পাশে চারিপাশে হচ্ছে বকুল ফুল। বকুল ফুলের ঘ্রাণটাও অসাধারণ লাগতেছে আমার কাছে। আমি আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, এই যে পার্কের সাথেই এই যে বকুল ফুল পড়ে আছে, হ্যাঁ, এটা হচ্ছে বকুল ফুলের বাগান। এখানে সব বকুল ফুলের গাছ। ওকে, আমি এখন আছি হচ্ছে মেইন গেটের বাহিরে। তো ভিতরে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসছি বাহিরে। এখন আমরা হচ্ছে এখান থেকে বাস নিয়ে তারপর বাড়ির দিকে চলে যাব। তো আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
নদীর কূল।